এটা ভালোভাবে মাছ ধরার টেকনিক। এখানে দেওয়া যে ছাতু, ছাতুকে আমরা ভেজে নেবেন, ঠিক আছে? দেখবে মাছ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ করে খাবে, শিখে নিন। তো আজকের ব্লগটা আসবে মাছ মাছের নিয়ে, কী করে মাছ ধরতে হয় আর কীভাবে মাছের মশলাটা করতে হয়, ঠিক আছে? তবে ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ করে খাবে মাছ, বেশি বেশি মাছ ধরতে পারবে তোমরা। গন্ধ শুকে চলে আসবে, যেমন গন্ধ শুকে আমি এখন চলে এসেছি। আহ কী সুন্দর সেন্ট ছাড়ছে গো। আবার ঘি দিতে বলছে ভাই আমার, কিন্তু ঘি তোমরা দিবেন না, ঠিক আছে? আমি ঘি দিতে বলছি, ঘি দিবেন না তোমরা।
মারা পুড়ে যাচ্ছে রে মারা কাঠগুলো
তো দেখে নাও কতটা ভাজ হবে কি, দেখে নাও তোমরা।
আবার
সেন্টটা খুব সুন্দর এসছে, দারুণ সুন্দর এসছে।
পুড়ে ফেলেছে মারা, অফ করো মারা,
এই দেখো কি সুন্দর হচ্ছে, হলুদ হয়ে গেছে।
পুড়ে যাচ্ছে মারা, অফ করো। এরকম হবে
না ওরা লাইট বন্ধ থাক। দেখো তোমরা লাল হয়ে গেছে। হ্যাঁ,
বন্ধ করো, অতি হয়ে যাবে।
তো এরকম করে ছাতুটাকে ভেজে নিতে হবে,
বিমলে পিস দিতে হবে মারা।
তারপরে এরকম করে ভাজা দিয়ে আর কাঁচা দিয়ে পাইল করে নিতে হবে, ঠিক আছে? দেখে নাও কতটা মশলা হয় মাছের, ভাজা আর কাঁচা পাইল।
আয় বোনা আর মেরে না।
এই হচ্ছে আমাদের ছিপ, দেখতে পাচ্ছ তোমরা? আর এই হচ্ছে ছিপের কাঁটা, দেখে শুনে হাত দিতে হবে, নাহলে হাত ফুটে যাবে। এই দেখো মাছের কাঁটা, আর এই যে চুঙি, ঠিক আছে? আমরা চুঙি বলি এটাকে, ঠিক আছে? তারপর রাস্তাতে কথা হবে, ঠিক আছে? রাস্তাতে কথা হবে আরও যেতে যেতে ভালো ভালো কথা হবে। তু ফাতু ভাজার পর এরকম করে ঢাক্কন খুলবেন না, টেস্ট কমে যাবে, ঠিক আছে?
এই মারা খুলিনি মারা, টেস্ট কমে যাচ্ছে মারা।
সবসময় ঢাক্কন, হুম ঢাক্কন সবসময় হেঁটে রাখবে, ঠিক আছে? নাহলে টেস্ট কমে যাবে। তোমরা মাছ ধরতে সময় এরকম একটা ব্যাগ নিয়ে নেবে, দেখো জলের বোতল আর আটাটা ময়দা এই ছাতুটা নিয়ে আছে, তারপরে সাইকেল করে যাবে, ঠিক আছে? না হলে বিপদ হয়ে যাবে, মাছ নিতে পারবে না তোমরা। কত রোদ পড়েছে চড়া, এই রোদে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমাদের দুভাই সাইকেল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, তারা দাঁড়ালেই একজন চালাচ্ছে হেঁটে যাবে। আচ্ছা কি রোদ, এই রোদে আমরা মাছ ধরবো মানে বুঝতে পারছো তো? কত হাজার আমাদের মাছ ধরার পয়সা পয়সা নেই, লাইক করবে, পয়সা পয়সা পাবো তাহলে। দেখো সেটা পাহাড়, ছোট পাহাড়, দেখো ছিপ সাইকেল আছে, ঠিক আছে? চলো, প্রচুর চড়া রোদ, উরি বাবারে, হাইস হাইস। দেখো সব মাছ ধরতে এসছে এখানে, ঠিক আছে? আমি চলে এসেছি, প্রচুর কাদা এখানে। গাড়ি চালাতে আছে, জুতো হাতে নি। দেখো দেখো, আস্তে আস্তে আস্তে, ইয়েস ইয়েস, জামাই জামাই, এখন এত বাকি আছে ওখানে যেতে। চলো চলো, আমার কাছে চলো। সবাই করছে, খালি খুঁজে খুঁজে দেখছে, বেঁচে ছিলে কেমন মাছ ধরবো। একজন এসেছে, দুজন এসেছে, দেখ কাঁটাতে, হ্যাঁ পোস্তা পোস্তা, হ্যাঁ পোস্তা, ঠিক আছে, জুতোটা রাখ। তো বিশাল ফেলি, তারপরে বেরোবো।
ভাই আমাদের ছিপ ফেলছে।
না ভাই তোমাদের ছিপ ফেলছে দেখো, ইয়া ইয়ে ইয়ো माछ अभी उठ के आएगा, इतना बड़ा इतना बड़ा आएगा, इतना बड़ा। কি দাও সেখানে দেখো মাছ ধরার জন্য মধ্যিখানে নেবে প্যান্টটা দেখাও ক্যামেরাম্যান, দেখেছো মাছ ধরার ট্যালেন্ট এইসব।
এরকম জায়গা দিয়ে আমরা এলাম, যাক ভিডিওটা করতে পারলাম নি। দেখো ভেঙে গেছে, ভেঙে একটা হলে পড়ে যেতাম। আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়।
বাড়া যাবো না।
বন বলে আসছে না ভাই, ভয় পাচ্ছে। আমাদের একটা ভাই সেখানে চলে গেছে মাছ ধরতে। ये हमारा माछ धरा टूर है, ये एक जासूसी का घूर है। उधर एक चला गया, সেখানে একজন গেছে মাছ ধরতে। দেখা যাক এখানে মাছ পাওয়া যাবে কিনা। মাছ তো ভালোই খাচ্ছে, মাছ লাফাচ্ছে, কিন্তু আমরা মাছ ধরতে পারছি না। বুঝতেই পারছো আমরা নতুন ছিলাম। কিন্তু চলে যাচ্ছি, মাছ পড়েনি, তারপর এটা আড়া কম জল আছে বলে চলে যাচ্ছি আমরা এখন। অন্য জায়গায় ফের ট্রাই করবো আমরা, দেখা যাক কোথায় গিয়ে ধরা হয়। ওরে বাবারে, क्या क्या বলতে পাবলিক, এই বোকাচোদা কি দেখতে যাবে? আমাদের কমলদা, কমলদা, কমলদার ভিডিও দেখছে ভাই। ফের আবার সেদিকে যাচ্ছি আমরা, সেখানে যে বসে আছে তার কাছে চলে এসেছি। এক্ষুনি আমি জলে ছিলাম, জলের মধ্যিখানে দাঁড়িয়ে আমরা মাছ ধরছি। হেভি সিস্টেম, খুব সুন্দর সিস্টেম। ইস হলো না, হলো না, এই দেখো হলো নি। ফের পড়াবো দেখছি কত জল হলো নি, চিপ বুঝিয়ে নিয়েছি। দেখো জলটা কত আছে কিন্তু। এত কাদা কেন রে, খালি পায়ে। তারপরে উড়ি বাপরে, সাপ ফাপ যদি থাকে, আর এখানে আপাতত সাপ ফাপ থাকার চান্স বেশি থাকে, প্রচুর বিষাক্ত। উই বাহ, আর একটা গাড়াই এলুম, খাইয়ে তাই একজন বসে আছে। উফ, আমাদের অবস্থা প্রচুর খারাপ। তারা একটা মাছ ধরেছে ছোট থেকে, সেখানে কি মাছ খাচ্ছে ভাই, ঘাপ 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 করে খাচ্ছে। জামার চাট ফেল,
খাচ্ছিল
বিশাল মাছ খাচ্ছে ওখানটায়। চললে ওখানটা তো এটা জুতো ব্যাগ। এই চিপটা কত নিল? কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভালো আছে বেশ, এরকম একটা নিতে হয় ভাই। ঝিলটা কত বড়, সেখানেও ধরছে মাছ।
কিছু আসবে না, টেনে নিয়ে যাবে টানে। হবে হলে বড় হবে, নাহলে ছোট হবে না। ছোট ধরতে গেলে কাছে ফেলতে হবে, জায়গা জামা মধ্যে ফেলে নি।
কত দূরে ফেলেছো মা?
রিল খালি হয়ে গেছে,
সেইটা কি হাই তো দেখা যাচ্ছে মনে হয়, সেটা কি না
ঠিক আছে, এবার রুমে যাওয়া হবে আমাদের।
কিচ্ছু নেই, রিল খালি।
হুম হাই তো কত দূরে হাই তো মা, সেটা কি মা?
মেঘটা খুব সুন্দর লাগছে। এখন তো দেখছো গাইস, আমরা এখন ঘর চলে যাচ্ছি। আজকের মতো শেষ, একটা হলো নি, ব্যাগ ফাঁকা যাচ্ছে। ওদিকে একজন পেয়েছে, ভাবছি একটা ছিপ কিনতে হবে এবারে। তো মাছের সব সবসময় আসবে না, একটা ব্লগ। আর আজকের মতো এখানেই শেষ। আর রুমে যাবো এবারে। আর রুমে যে তোমাদের কি দেখাবো, আমরা ভাব নেবো সেই সব দেখে কী করবে বলো তো। ওই সব একদিন অন্য দিন আসবে একদিন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আরও মোটিভেট হবে, আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। আমি নাকি খুব ভালো নাচি, তাহলে আমি তোমাদেরকে নাচের ভিডিও দেখাবো আমার, ঠিক আছে? Tata, bye bye. আর আসতে হলো, দেখতে পাচ্ছ আমরা মাছ পাইনি তো গিয়েছি, আমাদের ভাইরা সব পেয়েছে মাছ। এই দেখো ব্যাগটা দেখালে ভালো হতো নি ভাই, থাক পরে দেখাবো কোনো। দেখো সব মাছ ধরবে, আমাদের জামাইয়ের সাথে মাছ হচ্ছে। এই ভাই মজা, এই ছিপি ফেললাই কেন রে?
জামাই যেতে হবে তো।
আবি বাজ, দেখো জামাই ফেলছে, আমরা মাছ পাইনি তো কী হয়েছে? আহ মাছ পেয়েছি, ব্যাগে ভর্তি হয়েছে মাছ। কি সুন্দর ওয়েদার, ইয়া ভাই সেই লাগছে ভাই, সেই লাগছে। ফটো তুলতে হবে, তুমি ভাইরাল, এই ভিডিওটা ভাইরাল যাবেই যাবে। পাইনি তো কি হয়েছে, আমরা পাইনি তো কি হয়েছে। এই দেখো মাছ, এই দেখো, আই হে তাক, দেখি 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 দেখি, ব্যাগে ঢুকে দিচ্ছে খালি। উফ, দেখাতে হবে তো সবাইকে। এই দেখো নড়ছে, উফ বাবারি অনেক মাছ ধরেছে, এর ভিতরে আছে দেখতে পাচ্ছ? কি দেখো কত বড় মাছ। আমারই ভাগ্য খারাপ হলো নি, মাছ ধরার শিখতে হবে, শিখাবে আমার দিকে কেউ, কেউ জানলে বলবে।
ওখানে গেলে বোনা একখানা বোনা মাছ বোনা ভেঙে।